আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে এবং কি সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের উদ্দেশ্যে তো ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে কথা বলা হয়েছে। তো দুটি কল রেকর্ড আপনারা শুনবেন। তো দুটি কল রেকর্ড আসলে সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের গুরুত্বপূর্ণ। তো এই জন্য কল রেকর্ড দুটি শুনলে আপনারা যার যার যেই প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন আশা করি। এবং কি বর্তমানে যে পরিস্থিতি বা তারা যেভাবে কাজ করতেছে ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি এম্বাসি বলেন, তো এই কাজগুলো সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাইরা কিন্তু ক্ষিপ্ত।
আর অপেক্ষা কত করতাম ভাই বলেন আপনি, আপনি বলেন কোন দেশে আইনে কি আছে জিনিসটা আছে যে একটা বছর ধরে কাউকে ঝুলাই রাখা, এটা কি আইনে আছে কোথাও বলেন? আপনাদেরকে পসিবল না কেন আপনি বলেন, পসিবল না কেন? আপনারা যে জব করতেছেন কেন করতেছেন, আপনাদেরকে কেন রাখছে বলেন? আপনারা থার্ড পার্টি কেন কাজ করতেছেন, আপনারা অন্য প্রতিষ্ঠান হয়ে কেন কাজ করতেছেন? যদি আপনাদের এখানে পসিবল না হয়, হ্যাঁ আপনার তাহলে তো কাজ করার কোনো রাইটে নাই। আপনাদের তো আপনাদের কোম্পানিটা বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে আপনারা চলে যান এখান থেকে, তাহলে আর আপনাদের আপনাদেরকে কেউ বলবে না। কি একটা কি একটা উত্তর পাইছেন আপনারা? আপনাদের এখানে রাইট নাই, ধৈর্য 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 ধরেন, অপেক্ষা করেন, এইসব কথা ছাড়া আপনাদের কাছে আর কোনো তথ্যই নাই। হ্যাঁ
বিষয়টি পুরোপুরিভাবে এম্বাসির উপর ডিপেন্ড করবে।
ভাই, এম্বাসিকে আপনারা জানান না, এম্বাসিকে জানান না, আমরা যে আপনাদেরকে বারবার ফলো আপ দিচ্ছি এম্বাসিকে জানান, এম্বাসি আপনাদের অবশ্যই একটা ফিডব্যাক দিবে, ফিডব্যাক দিবেন এমন না না। হ্যাঁ হ্যাঁ, আপনারা এসি রুমে বসে বসে ঘুমান, আপনাদের খালি আপডেট আপডেট আসবে, ফাইজলামি করতেছেন।
ছোট্ট একটি কল রেকর্ড শুনলেন যে ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে এবং ইতালি ভিসা ভুক্তভোগী ভাইয়ের যে কথা বলা হয়েছিল। তো এখানে ওই ভাইটি ক্ষিপ্ত, কারণ কি দেখেন ষাট হাজার ভুক্তভোগী কিন্তু এই যে ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসির প্রতি ক্ষিপ্ত, কারণ তারা সঠিকভাবে কাজ করতেছে না। প্রত্যেকটা ভুক্তভোগী দেখেন কেউ এক বছর, কেউ দুই বছর, কেউ ছয় মাস, কেউ সাত মাস ধরে ভুক্তভোগী হয়ে আছে। তো সবচেয়ে বড় কথা হলো কি যে আপনি আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করে বা ইতালি স্বপ্ন দেখে ভুল করছি। তো বাংলাদেশের সরকার পক্ষ থেকে এবং কি যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এটা উদ্যোগ নেওয়া উচিত। দীর্ঘদিন যে ষাট হাজার ভুক্তভোগী কেন সমস্যা বা কোথায় কি হয়েছে এ ব্যাপারটা কিন্তু খতিয়ে দেখা উচিত আমি মনে করি। ইতালি এম্বাসিতে ইতালি কর্মীরা চাকরি করে বা তারা কাজ করে, ঠিক আছে, ইতালি থেকে নিয়োগ দিয়েছে ইতালি গভর্নমেন্ট। তো ইতালি গভর্নমেন্ট ওইখান থেকে তাদেরকে নিয়োগ দিয়েছে। এখন ইতালি এম্বাসির মধ্যে যদি কোনো দুর্নীতি হয় বা ইতালি ভিএফএস গ্লোবালের মধ্যে কোনো দুর্নীতি হয়, এটা সরকার পক্ষ বা এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের মাধ্যমে এটা কিন্তু খতিয়ে দেখা উচিত আমি মনে করি। দেখেন এখানে যদি তারা দুর্নীতি করে এটা কিন্তু ইতালি ইতালি সরকারের কাছে যদি তুলে ধরে, তো ইতালি সরকার কিন্তু এটাতে খারাপ বলবে না। ইতালি থেকে নিয়োগ দিছে তাদেরকে, তারা যদি কোনো রকম দুর্নীতি করে এটা তাদের মাঝে যদি তুলে ধরে বা তাদের দেখাই দেয় যে না এখানে সমস্যা হইতেছে বা এখানে ভেতরে দুর্নীতি করতেছে, এটা তুলে ধরলে এটা তাদের জন্য ভালো, তারা বুঝতে পারলো। এখন দেখা যাইতেছে যে আমাদের সরকার পক্ষ থেকে ওই কোনো রকম উদ্যোগ নিতেছে না। তো ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা যারা, তারা কি যা করা কাম করতেছে, এখানে যেহেতু কিছু বলার নাই, তো তারাও বুঝতেছে যে সরকার পক্ষ থেকে আমাদের যেহেতু কিছু বলে না, তো আমাদের মতো আমরা কাজ করব। তো তাদের মতো তারা কাজ করতেছে, শত আন্দোলন মানববন্ধন অনশন যাই করতেছি, কিন্তু তারা তাদের মতোই কাজ করতেছে। দেখেন এই যে কিছুদিন অ্যাপয়েন্টমেন্ট দিছিল, এখন কিন্তু ওইরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। এই যে পাসপোর্ট সাবমিটের সংখ্যা আস্তে আস্তে আবার কমতেছে, গত দুই সপ্তাহ মোটামুটি ভালো ছিল, এখন থেকে আবার ওই যে সাবমিটের সংখ্যা কমে আসতেছে। তবে দুই হাজার তেইশ সালে আপনারা যারা আছেন, দুই হাজার তেইশ সালেও কিন্তু পাসপোর্ট সাবমিটের কথা বলতেছে বা অনেকে সাবমিট করতেছে এবং কি চব্বিশ সালেরও সাবমিট করতেছে। কিন্তু শত শত ভুক্তভোগীদের মধ্যে যদি তিরিশটা পঁয়ত্রিশটা, এর মধ্যেও টোটাল ফ্যামিলি ভিসাও আছে, তো অ্যাভারেজে যদি তিরিশটা চল্লিশটা এরকমভাবে পাসপোর্ট সাবমিট করে, তো আসলে এটা কিভাবে সম্ভব যে এই যে শত শত ভুক্তভোগীদের একটা সমাধান দেওয়া। যাই হোক, আরেকটা ভয়েস রেকর্ড শোনেন। আজকে ভিএফএস গ্লোবালে এক ভাই গিয়েছিল যে তথ্য নেওয়ার জন্য, তো ওই ভাইটি কি বললো, তো ভয়েস রেকর্ডটা শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি এই মাত্র ভিএফএস থেকে বের হইলাম, বুঝছেন। ফ্যামিলি ভিসা মোটামুটি হচ্ছে গিয়ে আপনার ভালোই জমা পড়তেছে। আজকে ওয়ার্ক পারমিটের তেরোটা ভিসা জমা পড়ছে আপনার। কোন শহরের, মানে আমার সামনে যে কজন ছিল ওনারা কেউই বলে না। আমি গেছিলাম হচ্ছে ইনফরমেশন নেওয়ার জন্যে। তো আমি আমার মামা সহ যিনি আর্মি চাকরি করে, আমি আর্মি ডিবি দু একজন লোকজন নিয়ে আমি ভিতরে ইনফরমেশন নিতে গেছিলাম। তো ওই যে ওইখানে যাই দেখলাম যে আমি তো ভাবছি কেউ জমাই দেয় না, তারপর যাই দেখলাম যে ভাই আজকেও তেরো জন লোক জমা করছে, কিন্তু গ্রুপে একটা লোকও জানায় না।
তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে আটই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল পঁয়ত্রিশটি। তো এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল এবং কি ওয়ার্ক ভিসাও ছিল। তো সর্বমোট পঁয়ত্রিশটি প্রায় পাসপোর্ট সাবমিট করছে এবং কি মোট রিজেক্টের সংখ্যা ছিল দশটি প্রায় এবং কি মোট ভিসার সংখ্যা ছিল আটত্রিশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সতেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল তেরোটি, স্পন্সর ভিসা ছিল চারটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা ছিল একটি। তো আজকে ভিসা সংখ্যা মোটামুটি হয়েছে। তো প্রতিনিয়ত ভিসা হইতেছে, তবে আহামরি ওইরকম কোনো ভিসা দিতেছে না এবং কি পাসপোর্টও সাবমিট করতেছে না, যেখানে শত শত ভুক্তভোগীরা এখনও অপেক্ষা করতেছে। এবং কি দুই হাজার তেইশ সালে কিন্তু প্রচুর পরিমাণ গণহারে পাসপোর্ট জমা নিয়েছিল, তো সেই পাসপোর্টগুলো রিটার্ন আনছে, কেউ স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছে, কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। তো ওইরকমভাবে অ্যাপয়েন্টমেন্টও দিতেছে না এবং কি স্ক্যান পাসপোর্টও কিন্তু ওইরকমভাবে সাবমিট করার জন্য এস এম এসও দিতেছে না এবং কি যারা রিটার্ন পাসপোর্ট আনছে তো ওইরকমভাবে কিন্তু সাবমিট করার এস এম এস দিতেছে না। তবে সীমিত আকারে ওই দুই একটা তিনটা করে এরকমভাবে যদি দেয়, তাহলে এই যে ষাট হাজার ভুক্তভোগীদের কবে একটা সমাধান দিবে? তো সবারই একটা উদ্দেশ্য এবং কি সবারই একটা একই কথা যে হয় ডকুমেন্ট ঠিক থাকলে একশো পার্সেন্ট ভিসা দিবে এবং কি ডকুমেন্ট না ঠিক থাকলে বা কোনো কারণে যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে তাদেরকে একটা রিজেক্ট দিয়ে বা একটা সমাধান দিয়ে দিক, কিন্তু তারা একটা সমাধান চায়, কিন্তু এখনও পর্যন্ত কোনো সমাধান দিতেছে না। তো আপনারা দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী, ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি বাংলাদেশে আসলো, তো আমাদের জন্য ওরকম কিছুই করতে পারে না আমাদের সরকার পক্ষ থেকে। তো যেমন বাচ্চা না কানলে মা দুধ দেয় না, এরকমটাই হয়েছে যে আমাদের সরকার পক্ষ থেকে যদি ওরকমভাবে কথা না বলতে পারে তাহলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসলে কি হইব। তো যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী এখন কিন্তু পাকিস্তানে আছে, প্রায় ইন্ডিয়া থেকে দুইশো কিলোমিটার দূরত্ব, তো উনি কিন্তু পাকিস্তানে তারা আছে, তো তাদের সরকার পক্ষ থেকে তাদের যদি কোনো সমস্যা থাকে তারা কিন্তু ঠিকই কিন্তু সমাধান করে নিবে, তাকে দিয়ে কিন্তু সমাধান করে নিবে যে আমাদের ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি যে বাংলাদেশে আসছে, তো আমরা তাকে দিয়ে আমরা কোনো কিছু সমাধান করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু এটা পাকিস্তান কিন্তু তাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই তারা কিন্তু ওটা করে নিবে ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি দিয়ে। তো আসলেই সে আমাদের বাংলাদেশে আসলো, এটা আমাদের জন্য ভাগ্য ছিল। তো আসলে এখন হয়তো উনি পাকিস্তান থেকে হয়তো নেপালে যেতে পারে, কারণ কি দেখেন ইন্ডিয়া এবং কি পাকিস্তানের সাথে ঝামেলা হওয়ার কারণে কিন্তু আকাশপথও কিন্তু বাধাগ্রস্ত শিকার হইতেছে, এই জন্য তারা হয়তো ফ্লাইট করে যাইতে পারতেছে না। তো বিশেষ কোনো ফ্লাইট বা ব্যবস্থা করলে হয়তো সে ইতালি চলে যেতে পারে বা নেপালও উদ্দেশ্য যেতে পারে। তো নেপাল সরকারও যদি কোনো সমস্যা থাকে বা ওই নেপাল সরকার ওই উদ্যোগ নিয়ে যে নেপালের যত যদি ভুক্তভোগী এরকম থাকে, আমি মনে করি একমাত্র বাংলাদেশে ষাট হাজার ভুক্তভোগী এরকমভাবে কোনো দেশেই নাই। পাকিস্তান বলেন বা নেপাল বলেন বা শ্রীলঙ্কা বলেন, কোনো দেশে কিন্তু এরকম কোনো কিছু নাই। তো বা এই যে আমরা বাংলাদেশের ভুক্তভোগীরা, এটা আসলে কতদিন আমরা যে এভাবে থাকবো, এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা দ্রুত একটা উদ্যোগ নিতে হবে। এবং কি আমাদের সরকার পক্ষ থেকে কোনো কেন সমাধান আসলো না, এবং কি সরকার পক্ষ থেকে তারা ওইরকমভাবে আমাদের কোনো উদ্যোগ নিতেছে না। আজকে একজন দুজন না, এবং কি দুই হাজার তিন হাজার মানুষ না, প্রায় ষাট হাজার ভুক্তভোগী দিন যাইতেছে, ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে। এবং কি দেখেন অ্যাপয়েন্টমেন্টও দিতেছে না ওরকমভাবে, এবং কি রিটার্ন পাসপোর্ট আইনে বসে রয়েছে, স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছে। তো আসলে সবাই কিন্তু এখন হতাশাগ্রস্তের মধ্যে আছে, কিন্তু কোনো একটা সমাধান আসতেছে না। তো এটা একটা সমাধান আমাদের যেমনি হোক করতে হবে। এখানে কোথায় এই সমস্যাটা লুকিয়ে আছে এটা কিন্তু সরকার পক্ষ থেকে খতিয়ে দেখতে হবে। যদি ইতালি এম্বাসির মধ্যে থাকে এবং কি ভিএফএস গ্লোবালের মধ্যে থাকে, তাদের গোয়েন্দা বা তাদের সরকার পক্ষ থেকে এটাকে খতিয়ে দেখলে যদি কোনো সমস্যা থাকে এটাকে ইতালি কাছে তুলে ধরতে হবে যে এরকম সমস্যা হইতেছে, এবং কি তা যারা এই এই সমস্যার সাথে জড়িত প্রত্যেকে এটা আইনি ব্যবস্থা নিতে হবে। কারণ এই যে বড় সমস্যার কারণেই কিন্তু এই জটলাটা বাইরে আছে। তবে পঁচিশ সালের যেগুলো জমা দিতেছে দ্রুত বিষয় হয়ে যাইতেছে। কেন ভাই কোনো সিরিয়াল আমি আমি চাই, দেখেন পঁচিশ সালে ভুক্তভোগীরা বলতে পারে যে ভাই এটা কি আপনি কি বলেন না, আমি আমি চাই যে কোনো একটা সমাধান। তেইশ সালে ভুক্তভোগী এখনও অপেক্ষা করতেছে, চব্বিশ সালে ভুক্তভোগী এখনও অপেক্ষা করতেছে, তো তাদের রেখে যদি আপনাদের দেয় এটা আপনি কীভাবে আশা করেন? আমি চাই ভালো একটা সমাধান এবং কি সঠিকভাবে একটা কাজ করবে। দুই হাজার তেইশ সাল রেখে পঁচিশ সাল দিবে, এটা কেউ মেনে নেবে না। তো আমি চাই পঁচিশ সাল অবশ্যই দিবে, তবে তেইশ সাল চব্বিশ সাল আগে দিয়ে পঁচিশ সাল।
তো এটাই বলবো। তো দুইটা কল রেকর্ড আছে, তো দুইটা কল রেকর্ড আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যারা সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে কল রেকর্ড দুইটা, তো আপনারা শুনতে থাকুন।
কল করার জন্য মুকাদ্দিম বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা নোটিশ দেখতে পেলাম। নোটিশের একটা মূল অংশে আমি আপনাকে শেয়ার করতেছি। আঠারো মে দু হাজার পঁচিশ থেকে নতুন করে আর কোনো বৈধকরণের আবেদন গ্রহণ করবে না, জমাকৃত আবেদনগুলো নিষ্পত্তি করা হবে।
জি জি
এই বিষয়টার ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনি আমাদের লেটেস্ট যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি সম্পর্কে জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্টির কথা আমাকে জানালেন।
জি।
ওকে স্যার, সেক্ষেত্রে আমাদের যে নতুন আপডেটটি রয়েছে আপডেটটি অনুযায়ী আগা এটি হচ্ছে মূলত লিগ্যালাইজেশনের জন্য আপডেটটি এসেছে। এই আপডেটটি অনুযায়ী অ্যাপ্লিক্যান্ট যখনই আবেদন করবেন, অর্থাৎ আঠারোই অক্টোবর, দুঃখিত আঠারো অক্টোবর নয়, আঠারো মের পরবর্তীতে আমাদের নতুনভাবে লিগ্যালাইজেশনের জন্য রিকোয়েস্ট নেওয়া হবে না। তখন শুধুমাত্র পুরনো যে ব্যাকলগগুলো রয়েছে লিগ্যালাইজেশনের জন্য সেগুলোই মূলত ক্লিয়ার করা হবে, সেগুলোকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে।
আচ্ছা, তো এটা কি এটা কি ওয়ার্ক ভিসার জন্য প্রযোজ্য না?
নো স্যার, এটি লিগ্যালাইজেশনের জন্য শুধুমাত্র প্রযোজ্য, এটি ওয়ার্ক ভিসার জন্য নয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ওয়ার্ক ভিসার জন্য কোনো আপডেট আছে? যারা এই যে ওয়ার্ক ভিসা, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য সুদীর্ঘ এগারো মাস বারো মাস যাবত আমরা অপেক্ষা করতেছি।
জি স্যার, বুঝতে পেরেছি বিষয়টি, কিন্তু স্যার আমাদের যে ওয়ার্ক ভিসার জন্য এই এই পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি। শুধুমাত্র একটি আপডেট চলে এসেছিলো গত পহেলা এপ্রিল, সেটি হচ্ছে শুধুমাত্র নতুনভাবে যাদের নুলস্তা ইস্যু হচ্ছে বাইশ অক্টোবর দু হাজার চব্বিশের পর থেকে তাদের জন্য একটি আপডেট এসেছে।
ও, এটা তো জানি, এটা জানি, কিন্তু বাইশ অক্টোবরের আগে, বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের আগে যারা নুলস্তা পেয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করে আছে প্রায় এগারো বারো মাস হতে চললো, কিন্তু আমরা এখনো যেটা শুনতেছি যাচাই চলছে ইতালিতে।
জি জি জি
হ্যাঁ, তো এই এটা এগুলোর কোনো অগ্রগতি বা কোনো আপডেট আমরা কি আশা করতে পারি মানে ইমিডিয়েটলি?
জি জি স্যার, অবশ্যই। সেক্ষেত্রে বর্তমানে এই সকল কার্যক্রম চলমান রয়েছে। অর্থাৎ স্যার, যে সকল অ্যাপ্লিক্যান্ট পূর্ববর্তীতে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেছিলেন তাদের মেইলটি যখনই যাচাই বাছাই হয়ে যাচ্ছে নুলস্তাটি, সেই অনুযায়ী অ্যাপ্লিক্যান্টকে আপডেট বর্তমানে আমাদের সেন্টার থেকে জানানো হচ্ছে। নুলস্তাটি সঠিক থেকে থাকলে অ্যাপ্লিক্যান্টকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রোভাইড করা হচ্ছে এবং ফেক থাকলে সেই বিষয়টি জানিয়ে দেওয়া হচ্ছে, এবং যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে সাবমিশন করতে পারেনি তাদেরকে পূর্ববর্তী ডেটগুলোকে রিস্কেডিউল করে জানিয়ে দেওয়া হচ্ছে এবং সাবমিশনও নেওয়া হচ্ছে আমাদের সেন্টারে। কার্যক্রমগুলো চলমান রয়েছে স্যার।
ও আচ্ছা, এটা কি মানে এই সংখ্যাটা কেমন হতে পারে প্রতিদিন, আগের আগের মতো না কিছু কিছু বৃদ্ধি পেয়েছে?
স্যার, শুরুতে এটি সীমিত পরিসরে কার্যক্রমগুলো পরিচালনা হচ্ছিল, কিন্তু বর্তমানে স্যার আমাদের কার্যক্রমের গতিবিধি বাড়ানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপসমূহ গ্রহণ করা হয়েছে এবং কার্যক্রমের গতিবিধিও বাড়ানো হয়েছে। আর ডে বাই ডে আমরা এই কার্যক্রমের গতিবিধি আরও বাড়ানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপসমূহ গ্রহণ করছি।
ও আচ্ছা, তাহলে আমরা কোনো সুনির্দিষ্টভাবে কোনো ইয়ে পাইতেছি না যে কবে নাগাদ আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইতে পারি, কতদিন পরে পাইতে পারি,
জি স্যার। স্যার সেক্ষেত্রে কত দিন পর পেতে পারেন এটি তো জানানো সম্ভব হচ্ছে না, কিন্তু স্যার আপডেটটি পেয়ে যাবেন আপনি আপনারা খুব দ্রুত সময়ের মধ্যেই।
কি আপডেট পাবো? মানে একটা আনুষ্ঠানিক আপডেট পাবো নাকি যে ইন্ডিভিজুয়াল?
স্যার একটি ইন্ডিভিজুয়াল আপডেট পেয়ে যেতে পারছেন আশা করছি, কেননা স্যার আমাদের কার্যক্রমটি খুবই দ্রুত গতিতে সম্পন্ন হচ্ছে এবং পূর্ববর্তী সকল জটিলতা খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে আশা করছি।
আচ্ছা, আপনাদের কাছে এই যে ব্যাকলগ ওয়ার্ক ভিসার যেগুলো আছে, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট এবং এই যে জমা জমাকৃত যেগুলো মানে পাসপোর্ট রিটার্ন দিয়েছেন, এই সব মিলে কত হতে পারে সংখ্যাটা জানা আছে আপনাদের?
জি স্যার আন্তরিকভাবে দুঃখিত, এই সংখ্যাটি আমাদের আসলে সঠিকভাবে জানা নেই এবং এই সংখ্যাটি জানানোর জন্য আমরা অথরাইজ নই স্যার, আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য।
আচ্ছা আচ্ছা, এখন আমার মেলটা আপনারা পেয়েছেন, এটা আমি কিভাবে নিশ্চিত হইতে পারি? আমি অটো অটো রিপ্লাই পেয়েছি, অটো রিপ্লাই পাওয়াটা কি আপনারা মেল পেয়েছেন এটা নিশ্চিত বলা যায়?
স্যার সেক্ষেত্রে যদি আপনাকে অটো রিপ্লাইটি দেওয়া হয়, অর্থাৎ আপনি সঠিক ইমেল অ্যাড্রেস বরাবর মেলটি করেছেন এবং আপনি যদি সঠিক ফরম্যাটটি অনুযায়ী মেলটি করে থাকেন, অবশ্যই আমাদের এন্ড থেকে আপনার যে মেলটি রয়েছে সেটি রিসিভ হয়েছে এবং এটি ইনস্ট্যান্টলি এমবাসিতে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে পরবর্তী কার্যক্রমগুলো শুরু করে দেওয়ার জন্য।
ও আচ্ছা, না আমার যে এই সিজনাল নন সিজনাল যেই নুলস্তা দুই হাজার চব্বিশের মে মাসে আমি বিশ তারিখে নুলস্তা পেয়েছি ইতালির ভেনিস থেকে, এবং ছাব্বিশে মে আমি মেল করেছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য।
জি স্যার। জি। ওকে।
হ্যাঁ, তারপরে শুনলাম আমার যে মালিক উনি জানিয়েছেন যে যাচাই হয়েছে, যাচাই করা হয়েছে, উনি যথাযথ রিপ্লাই দিয়েছেন।
ওকে। ওকে।
হ্যাঁ, ওই সংশ্লিষ্ট যেই কর্তৃপক্ষ ইমিগ্রেশন অফিস। তো যাচাই হয়েছে তো অনেকদিন হয়েছে, কিন্তু তারপরও আমরা কোনো ইয়ে পাচ্ছি না আর কি।
ওকে স্যার, বুঝতে পেরেছি বিষয়টি। সেক্ষেত্রে স্যার আপনি যেহেতু আমাকে জানাতে পারলেন যে আপনার বিষয়টি যাচাই বাছাই হয়েছে, অর্থাৎ আপনার মেইলটি আপনি সঠিকভাবে করেছেন এবং এটি কার্যক্রম চলমান ছিল বর্তমানে আমাদের এমবাসিতে, এই বিষয়টি নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন। সেক্ষেত্রে স্যার যেহেতু আপনি আমাকে জানালেন যে প্রপার অথরিটি থেকে এই বিষয়টি যাচাই বাছাই হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে এমবাসি থেকে একটি আপডেট জানানো হলে আমরা সেই আপডেটটি অনুযায়ী আপনাকে পরবর্তী আপডেটটি জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আমি যাচাই হয়েছে অনেকদিন, আমরা আমি কি এ ব্যাপারে মালিকের মাধ্যমে, এই আমার ইতালিয়ান মালিকের মাধ্যমে ওই প্রেফেতুরা বলা হয় যে ইমিগ্রেশন ওইখানে যোগাযোগ করে আমার কার্যক্রমটা বা আমার যে আপডেটটা বাংলাদেশ এমবিসি ইতালি এমবিসিতে আনার জন্য কোনো ব্যবস্থা নেওয়া যায়? কোনো ব্যবস্থা আছে কি?
সে সেক্ষেত্রে স্যার আপনি চাইলে আপনি এই যে ইতালিতে যে মালিক রয়েছে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন এই বিষয়টি নিয়ে, কিন্তু স্যার এটা আলটিমেটলি কার্যকর হচ্ছে না, কেননা আমাদেরকে এমবেসি থেকে একটি নির্দেশনা পেতে হচ্ছে এবং এমবেসি যখন আপনার কার্যক্রমটি সম্পন্ন হয়ে যাবে এমবেসি থেকে আমাদেরকে সেই নির্দেশনাটি জানিয়ে দেওয়া হবে।
না তা তো ঠিক আছে, আপনার তো এমবিসি যা জানায় তা এর বাইরে তো আপনারা জানাতে পারেন না, এটা আমরা জানি। কিন্তু আমি যদি ইতালি থেকে কোনো ক্লিয়ারেন্স যা যাচাই হয়ে যাচাই করা হয়েছে সব কিছু ঠিক আছে, এইরকম কোনো ক্লিয়ারেন্স প্রেফেক্তুরার মাধ্যমে এই বাংলাদেশ ইতালি এমবিসি থেকে আনতে পারি, সেরকম কোনো ব্যবস্থা আছে কি?
নো স্যার, সেক্ষেত্রে এটি কোনো আমাদের গাইডলাইন্স অনুযায়ী এই ধরনের কোনো অপশন থাকছে না। এটি আপনি চাইলে করতে পারছেন, কিন্তু স্যার এর ক্ষেত্রে আপনার কার্যক্রমটি দ্রুত হচ্ছে না আলটিমেটলি।
আমি তো শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি যে এরকম দ্রুত করার জন্য ক্লিয়ারেন্স ওই ইতালি যে অফিস, ইমিগ্রেশন অফিস থেকে বাংলাদেশ ইতালি এমবিসিতে মেইল করে জানিয়ে দেওয়া যে এই নুলস্তাদারির সব কিছু ঠিক আছে, হ্যাঁ, তখন তা দ্রুত ডেট পাওয়া যায় অ্যাপয়েন্টমেন্টে, এরকম আমরা শুনতেছি, অনেকেই নাকি করতেছে।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনি কি এ ধরনের কোনো আপডেট আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়েছেন অথবা আমাদের কোনো অফিসিয়াল কোনো চ্যানেলে?
না, আপনাদের ওয়েবসাইটে তো নাই, কিন্তু এটা তো অনেকেই শুনতেছি এরকম পারতেছে।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনি চাইলে এইভাবে এই সিস্টেমটি ফলো করে কার্যক্রমটি পরিচালনা করতে পারছেন, কিন্তু এটি কতটুকু কার্যকর হচ্ছে এটি কোনো নিশ্চয়তা আমরা আপনাকে দিতে পারছি না। আপনি চাইলে করতে পারছেন।
ও আচ্ছা, ঠিক আছে, কি আর করা, আল্লাহ ভরসা। ওকে ওকে, ভালো থাকবেন।
জি স্যার।